জনাব শামসুল আলম সরকার মহোদয়ের সাথে সাংবাদিকদের মত বিনিময় অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার এবং আমার সম্মানীয় সাংবাদিক, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধি। আসসালামু আলাইকুম। আসলে কথা অনেকই হয়ে গেছে, সেই কথাগুলো আমি রিপিট করবো না। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আপনার দক্ষতা, মুন্সিগঞ্জে আপনি অত্যন্ত দক্ষ হিসাবে, দক্ষ পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেছেন। আমরা তাছাড়া আমাদের আপনি আসছেন আমাদের সবাই লটারির মধ্যে দিয়ে আসছেন, টাঙ্গাইলবাসীর আল্লাহর তরফ থেকে আসছেন যে এই লটারিতে কোথায় পড়বে তার কিন্তু ঠিক নেই। সাইফুল ইসলাম শান্ত মহোদয় টাঙ্গাইল ছিল, টাঙ্গাইল থেকে চট্টগ্রাম। বললো যে আমি এর পরবর্তীতে আমার তো উঠাবে না, আমি হয়তো নির্বাচন করে ঢাকায় যাব, কিন্তু লটারিতে পড়ছে হলো সিরাজগঞ্জ। লটারিতে কিন্তু আপনি পড়ছেন টাঙ্গাইলে, সৌভাগ্যবান আপনি এবং টাঙ্গাইলবাসী, আমরা জনগণ আমরা বিশ্বাস করতে চাই টাঙ্গাইলের আইন শৃঙ্খলা অত্যন্ত সুশৃঙ্খল সুন্দরভাবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ সকল কিছুই সুষ্ঠুভাবে আপনার মাধ্যমে সম্পন্ন হবে এটা প্রত্যাশা করতে চাই। ইতিমধ্যে আমাদের আপনাদের যে পুলিশের অতিরিক্ত পুলিশ সুপারবৃন্দ অত্যন্ত দক্ষ এবং আপনিও যে দক্ষ আছেন সবকিছু মিলে ভালো চলবে। আর যেহেতু সকল থানাতেই নবাগত ওসি, তারাও হয়তো দায়িত্ব পালনের মধ্যে দিয়ে ভালো করবে, আমাদের সাথে আপনাদের সাথে কমিউনিকেট হবে। আর তেমন কথা না, কথার মধ্যে যে আপনার বলিষ্ঠভাবেই আপনি দায়িত্ব পালন করবেন এটা আমি বিশ্বাস করি, এবং সেই ক্ষেত্রে আমরা গণমাধ্যমের কর্মীরা আপনার পাশে থাকবো, কোনো রকম ওজর আপত্তি নাই। আপনার যে অবস্থানটা, আপনি শুরুতেই আপনার অবস্থানটা বুঝিয়ে দেবেন, তাদের সবাই বুঝবে যে এটা কোনো তদবির চলবে না, এখানে পুলিশের যে সঠিক দায়িত্ব, পুলিশের যে দায়িত্ব, সাংবিধানিক দায়িত্ব, পুলিশ সেই দায়িত্ব পালন করতে আসে জনগণের কল্যাণে, সাধারণ মানুষ যাতে আপনার নেতৃত্বে পুলিশ বাহিনীকে প্রশংসা করে আর পুলিশ যাতে পুরোপুরি কার্যক্ষম হয় আপনার নেতৃত্বে, এটিও আমরা প্রত্যাশা করতে চাই। আমাদের সেক্রেটারি মহোদয় বলেছে আমাদের আসলে টাঙ্গাইল প্রেস ক্লাবের সদস্য হতে গ্রাজুয়েশন লাগে, আমাদের সকল গ্রাজুয়েশন আছে, আর গ্রাজুয়েশনের বাইরে যারা আছে, যারা সাংবাদিক, তারাও কিন্তু পর্যায়ক্রমে গ্রাজুয়েশন করলে আমরা আবার সদস্যপদ দিয়ে দিচ্ছি, এবং তারা সকলে মিলে গ্রাজুয়েশন অথবা নাই থাকলো সকলে যারা সাংবাদিক প্রত্যেকে কিন্তু প্রেস ক্লাব কেন্দ্রিক, তারা প্রেস ক্লাবের সকল বিষয়ের সাথে সুবিধাভোগী এবং প্রেস ক্লাবের সকল সাংবাদিক সকল ভাবে আমরা থাকি, এবং টাঙ্গাইলের সকল সাংবাদিকদের প্রেস ক্লাব কেন্দ্রিক এবং এর বাইরে অন্য কোনো অন্যান্য যত অর্গানাইজেশন ছোটখাটো অর্গানাইজেশন থাকতে পারে সেটিও প্রেস ক্লাবের মধ্যে, কিন্তু মূলত হলো টাঙ্গাইল প্রেস ক্লাব। এবং আমাদের আপনি নিশ্চয়ই যাবেন, আপনাদের অতিরিক্ত পুলিশ সুপার সাহেবরাও গেছে, ওসি সাহেবরাও গেছে, সেটা তো নিশ্চয়ই টাঙ্গাইল শহরের একটা আমরা একটা মনে করি যে যথাযথ দায়িত্বশীল ভাবেই আমরা সেই দায়িত্ব পালন করার চেষ্টা করি।
আর কথা না, টাঙ্গাইলের যে শহরের যানজটটা, এটি কিন্তু আপনার জন্য একটা চ্যালেঞ্জ হবে। এই চ্যালেঞ্জে নিশ্চয়ই আপনি সফল হবেন, সেটা আমরা প্রত্যাশা করতে চাই। এই শহরে এত বেশি যে ব্যাটারি চালিত রিক্সা যে লাইসেন্স দেওয়া, এবং তারপরেও লাইসেন্সের বাইরেও অনেক আছে, অটো আছে, এবং এই জ্যামের কারণে একটা বড় সমস্যা। আর একটা সমস্যা আছে, এমনিই অটো রিক্সার আর ইজি বাইকের জ্যাম, এরপরে আবার মৌলানা ভাসানী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বড় বড় বাস যখন চলে, এদিক থেকে একটা এদিক থেকে আসে, তখন শহর আটকা যায়, থমকে যায়। এটা কিভাবে করা যায়, ওয়ান ওয়ে করা যায় কিনা, বুদ্ধি করা যায় কিনা, আপনি ট্রাফিক বিভাগের নিয়ে আপনি শুরুতে যদি যে কোনো একটা দুইটা নিদর্শন আপনি যদি স্টার্ট করেন, টাঙ্গাইলে যে নতুন আপনি আসছেন, এটা যে টাঙ্গাইল জেলাবাসী বুঝে যে সবকিছু চেঞ্জ হচ্ছে কেন, টাঙ্গাইলের পুলিশ সুপার নতুন আসছেন, তার নেতৃত্বে চেঞ্জ হচ্ছে, এটা মানুষের কাছে একটা বার্তা যাও, এটা আমরা চাই। আর আমরা আপনার সমস্ত ভালো কাজ গণমাধ্যমে আমরা সেভাবে ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব। আমাদের পুলিশ সুপারকে, আমাদের পুলিশ বাহিনীকে আমরা যাতে সমৃদ্ধ বাহিনী দেখতে চাই, গণমাধ্যম কর্মী হিসাবে, সাংবাদিক হিসাবে, এই শহরের নাগরিক হিসাবে আমাদের কিন্তু দায়িত্ব রয়েছে। যেমন টাঙ্গাইল শহরের নিরালা মোড় সবসময় একটা পুলিশ বক্স ছিল, রাস্তাটা বড় করার কারণে পুলিশ বক্সটা নেই। তখন তৎকালীন মেয়র বলছিল এবং বর্তমান প্রশাসকও বলছিল যে ওই সাইডে বিন্দুবাসী স্কুলের কর্নার আর ওই যে গ্যাগের দালালের যে খালি জায়গাটা আছে, মাঝখানে একটা ই হবে, পুলিশ বক্স হবে। এত গুরুত্বপূর্ণ, কারণ ওই সময় ওখানে সর্বসময় আপনার ট্রাফিক ইন্সপেক্টর, সার্জেন্ট এবং এরা থাকতে হয়। ওইখানটা শহরে গুরুত্বপূর্ণ। একটা ট্রাফিক বক্স না থাকে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, একটু বসার জায়গা থাকতেই হয়।